এই যে গত লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা জয়লাভ করেছিল বিজেপি এবারে কতটা আশাবাদী আপনারা জয়লাভের জন্য দেখুন আমার মনে হয় যে মানুষ শেষ কথা বলে এবং যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন সত্যদা রয়েছেন রয়েছেন এবং আমাদের প্রার্থী কালীপদে সোলেন তিনি রয়েছেন বীরবাহাদিরা রয়েছেন আমার মনে হয় এরা অক্লান্ত পরিশ্রম করেছেন মাটি যারা ভালো বোঝেন তারাই এরা সুতরাং মানুষ এদের পক্ষে থাকবে এটা দৃঢ় আশাবাদী আমি এবং আমি শুধু নই এখানকার ঝাড়গ্রাম লোকসভার প্রত্যেকটা মানুষ আশাবাদী শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের জন্য আশাবাদী এরকমটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক মুহূর্তে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তিনশো দিন সেই মানুষগুলোর পাশে থেকেছে এবং সেটা আমরা প্রত্যেকে জানি এ ঝাড়গ্রাম লোকসভায় কুর্মী ভোট একটা বড় ফ্যাক্টর এবার কুর্মীরা প্রার্থী দিচ্ছে এ বিষয়টা কীভাবে দেখছেন নিশ্চয়ই যদি কেউ প্রার্থী দিয়ে থাকে সেটা সাধুরে গ্রহণ করা হবে সেটার সঙ্গে আমার মনে হয় না কোনো বিতর্কিত বা সমালোচনার বক্তব্য বা মন্তব্য জড়তে থাকতে পারে তবে আমি একটা কথা বলি যে যারা সারা বছর পড়াশোনা করে তাদের পরীক্ষার আগের দিন পড়াশোনা করতে হয় না সুতরাং এখানকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন যিনি প্রার্থী হয়েছেন বা যারা নেতৃত্বরা রয়েছেন তারা সারা বছর পড়াশোনা করে তাই আলাদা করে অপোনেন্টের ব্যাপার বা বিরোধীদের ব্যাপারে ভাবতে হবে না এই এ নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল এই জঙ্গলমহলে কি তার কোনো প্রভাব পড়বে সন্দেশকালী নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল এবং আসলে কি কি ঘটেছে সেটা সমগ্র বাংলা দেখতে পেয়েছে কতটা সাজানো কতটা সত্যি কতটা ঘটেছে কতটা ঘটানো হয়েছে সেটাও সারা বাংলা দেখেছে আমার মনে হয় সারা বাংলার মানুষ তার উত্তর দেবে সেটা আমি উত্তর দেবো না তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উত্তর দেবে না সেটা সাধারণ আপামর জনগণ উত্তর দেবে আর সেই উত্তরটা আমি দুশো শতাংশ শিওর দুশো শতাংশ আশাবাদী সেটা সাধারণ মানুষের পক্ষে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে হবে জঙ্গলমহলে তৃণমূলের এখন প্রার্থী ঘোষণা হয়েছে কালীপদ সরেন কিন্তু প্রার্থী ঘোষণার পরে এখনও কিন্তু জেলা জুড়ে সেভাবে প্রচার শুরু হয়নি এই বিষয়টা কি দেখছেন দেওয়াল লিখন হচ্ছে এবং গোপীবল্লভপুরে দেওয়াল লিখন হচ্ছে এবং আমি আরও অনেকগুলো কর্মসূচি রয়েছে সেখানেও ইতিমধ্যে দেওয়াল লিখন শুরু হয়েছে এবং মিটিং হচ্ছে যেখানে আমি প্রার্থীকে যখন দাদাকে ফোন করলাম দাদা বললেন যে মিটিংয়ে রয়েছেন আমার মনে হয় দুর্দান্ত প্রচার হচ্ছে এবং সেটা যদি মনে হয় কেউ যদি সেটা প্রচার করার চেষ্টা করে যে প্রচার হচ্ছে না তৃণমূল কংগ্রেসে তাহলে আমার মনে হয় পিকচার বিবি বাকি হয় এখনও পর্যন্ত শেষ খেলা শেষ হাসি মানুষ আসবে শেষ খেলা তৃণমূল কংগ্রেস খেলবে তাই ধৈর্য ধুন